আসসালামু আলাইকুম। আবারও আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে আমরা হচ্ছে হোলসেল করি। হোলসেলে যারা বিজনেস করতে চান তাদের জন্য H M Boutiques best, এবং যারা বিজনেস করেন, করতেছেন, করার চেষ্টা করতেছেন তাদের জন্য। কারণ হচ্ছে আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনাদের আমাদের কারজিমা একদম নিউ একটি কালেকশন। এই কালেকশনটা কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন। অল ওভার কাজ করা থাকবে, খুবই চমৎকার। প্রতিটা প্রোডাক্ট অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, মাশাআল্লাহ কি বলবো, অসাধারণ ডিজাইন কালারগুলো কিন্তু। এবং যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। খুবই চমৎকার হবে। আমি একটি কালার দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি চমৎকার কালারগুলো এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ। এবং ফুল বডিতে খুব গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে ইনশাল্লাহ। যারা বিজনেস করেন ঈদ উপলক্ষে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু স্টক করতে পারেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো এত ডিমান্ডিং মাশাআল্লাহ কি বলবো, হিউজ পরিমাণ চলতেছে। আপনার পিওর কটনের ভিতরে ফুল বডিতে কাজ করা থাকবে মাশাআল্লাহ, খুবই সুন্দর হবে। দেখেন আমি যদি কাছ থেকে কাজটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু এভাবে কাজ করা, প্রতিটা প্রোডাক্টে একদম নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে এই যে কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা থাকবে। এবং ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা দেখলে আপনারা আরো আশ্চর্য হয়ে যাবেন। ওড়নাটা এত সুন্দর করে কাজ করা থাকবে মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ প্রোডাক্টগুলো খুবই চমৎকার হবে। 5 হাত থাকবে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা প্যানেলে কাজ করা থাকবে দোনো সাইডে, এই পাশেও কাজ করা এবং এই পাশেও কিন্তু কাজ করা, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে একদম ফুল ওড়নায় কাজ করা থাকবে এবং মাঝখানে জমিনেও কিন্তু কাজ করা থাকবে। এবং সাথে পাবেন পিওর কটনের ভিতরে একদম হাই কোয়ালিটি সালোয়ারটা প্রতিটা প্রোডাক্টের সাথে পাবেন। এবং এটার ভিতরে যে কালারগুলো আছে আপনারা জাস্ট কালারগুলো স্ক্রিনশট দিবেন। দেখেন প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে, অসাধারণ কাজ করা থাকবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং আমি আর একটা কালার যদি দেখাই, কারণ এই প্রোডাক্টটা আমি যতই খুলি ততই ভালো লাগে। এবং এই প্রোডাক্টটা আপনারা যদি নেন, আমি সাজেস্ট করব যারা বিজনেস করেন, যারা করতেছেন, যারা একদম ভালো কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাদেরকে বলবো আপনারা এই প্রোডাক্টগুলো নেন, কারণ এই প্রোডাক্টগুলো এত চমৎকার কি বলবো, আমি যতই দেখি অতই মুগ্ধ হয়ে যাই প্রোডাক্টগুলো। দেখেন ফুল বডিতে কি সুন্দর করে কাজ করা, কাজ থেকে এইটাও দেখাই দেই, কাজের ফিনিশিংটা এত সুন্দর ফিনিশিং, এরকমের কাজ আপনারা অন্য কোথাও পাবেন না, এত সুন্দর করে কাজ করা থাকবে। এবং সেলোয়ারটা তো সাথে ম্যাচিং করা থাকবে মাশাআল্লাহ। এবং ওড়নাটা আরো গর্জিয়াস থাকবে, ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু H M Boutiques ব্যতীত অন্য কোথাও পাবেন না এবং প্রাইসটাও পাবেন খুবই রিজনেবল প্রাইসে। ইনশাল্লাহ H M Boutiques চলে আসবেন। প্যানেল দোনো সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে, জমিনেও কাজ করা থাকবে, 5 হাত নামাজি একটু অন্য হবে। এবং এর ভিতরে কালার তো অনেকগুলা কালার ডিজাইন দেখেন খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন খুবই চমৎকার হবে। এবং এটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর কালারটা দেখেন। এবং এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর একটি মিষ্টি কালার। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। আমি ব্ল্যাক কালারের শুধু জাস্ট বডিটা দেখাই দিই, এই যে দেখেন খুবই চমৎকার হবে, খুবই চমৎকার হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার এই যে আমি দেখি কারজিমা, এই যে কারজিমা প্রতিটা প্রোডাক্ট, এই যে দেখেন এখানে সেল থাকবে কারজিমা লেখা, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। যারা নিবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং যারা আমাদের শোরুমে চলে আসতে চান চলে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।